নমস্কার, সবাইকে জানাই সুপ্রভাত। তো বাপের বাড়ি যাওয়ার হলে রাতও আমাদের সঙ্গে শত্রুতা করে, রাতও কাটতে চায় না। তো ভোর পাঁচটার দিকে উঠে বসে আছি, এদিকে সূর্যের আলোই ফুটছে না। তো আজকে প্রায় ছয় থেকে সাত মাস পরে যাচ্ছি বাড়ি। তো বুকের ভিতরটা এরকম হচ্ছে, কখন যাব কখন যাব, কখন সময়টা আসবে, কখন বাসে গিয়ে বসবো। তো সকাল সাতটার সময় বাস আছে, তো সেই বাসেই যাব। ওইদিকে মেয়েও উঠছে না, আর একটু বাড়িতে পুজো টুজো দিয়ে রেখে যাব, কারণ ঘরে ঠাকুরকে না দিয়ে কয়েকদিনের জন্য যাব, উপোস থাকবে।
বাবা বাবা মা উঠো উঠো
তো একটু পুজো টুজো দিয়ে রেখে তারপরে বের হব।
উঠে পড় বাবা, এখন সকাল হয়ে গেছে, এখন দেখতে সকাল হয়ে গেছে তো এখন।
উঠো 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 বাবু যাবে, টান করবে, ঘুমাবা বলে বাবা মা উঠো, ওই গাড়িতে ঘুমাবো আমরা। হ্যাঁ ঠিক আছে।
তো আমরা এই যে বের হব এখনই। তো একার হাতে সংসার হলে বাড়ির সব কিছু সামলিয়ে রেখে তারপরেই বের হতে হয়, তাই না? তো সকালবেলা টোটো চলে এসে ছয়টার দিকে চলে এসেছিল, আমরা আগের দিনই ফোন করে রেখেছিলাম। তো সকালবেলা আরও দুইবার ফোন করতে হয়েছে, কারণ তারা তো ঘুমের ব্যাপার আছে, ঘুম থেকে উঠেনি। তো আমরা এখন টোটো করে বের হব, আর আমাদেরকে টোটো করে ছয় থেকে সাত কিলোমিটার যেতে হবে, তারপরে বাস বাসে উঠতে হবে। আর সকালের সূর্যটা দেখো মাত্র উঠছে। আর এই রাস্তা দিয়ে আমি এত সকালবেলা ফার্স্ট টাইম যাচ্ছি, লোকজন একদমই ছিল না রাস্তাতে, গাড়ি টাড়িও ছিল না। তো এটা আমাদের বাড়ির সামনে হাই রোড, ওই এটা দিয়ে আমরা সবসময় যাতায়াত করি। তো আমরা আমি তো সোয়েটার টোয়েটার চাদর টাদর গায়ে দিয়ে নিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড গায়ে দেয়নি। তো ওর একটা সুবিধা হয়েছে, ও এখন একটু ঠান্ডা ভোগ করেছে, কিন্তু পরে ওর সুবিধা হয়েছে। পরে একটু পরেই পুরো গরম লাগছিল, মনে হচ্ছিলো সব খুলে ফেলে দিই। তো আমরা আমাদের ডুয়ার্স পেরিয়ে চলে এসেছি আরেকটা ডুয়ার্সে। তো এটা কুমারগ্রাম ব্লক, তো এখানে চলে এসেছি, একটু পরেই নামবো। নেমেই এটা আমি বোনের বাড়ি যাচ্ছি এখন, তারপরে বাপের বাড়ি যাব। তো এসেই একদম আগে বাজনার সঙ্গে চলে এসেছি জল ভরানোর জন্য। তো বোনের বাড়িতে বোনের ছেলে অন্নপ্রাশন আছে, তো সেটার জন্যই আমরা এখানে এসেছি। আর আমার বোনের বাড়ি আর আমার বাপের বাড়ি পাশাপাশি, আমার আমার নিজের বাড়ি বারোবিশা, বোনের বাড়ি হলো কোমাগ্রামে। তো পাশাপাশি আছে, এখান থেকে তারপরে বাড়িতে যাব। একটা খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। তো এখানে আসলে পরে না নিজের যা চিন্তা ভাবনা আছে তা কিছুই মনে আসে আসে না। তো এখানে না আছে শব্দ দূষণ, না আছে বায়ু দূষণ, মানে খুবই সুন্দর একটা ঝলঝলা পরিবেশ যাকে বলে। তো আমি এখানে দুবারই এসেছি, তো ইচ্ছা আছে আরও এক দুইবার এসে থাকার। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও তোমরা দেখো, সামনে আরও মজা হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও একটু জল দে না।
তো সবার আশীর্বাদ, সবার ভালোবাসা নিয়ে অনেক দিন পরে সেই অন্নপ্রাশন এসেছে। তো কবে থেকে অন্নপ্রাশন হবে অন্নপ্রাশন হবে আমরা যাব, আর আমার বোন আমাকে ফোন করে প্রায়ই বলতো, দিদি অন্নপ্রাশনে কিন্তু তুই আসবি আসবি। তো আমরা আসতে একটু লেট করে ফেলেছি, অনেক কিছু হয়ে গিয়েছিল যেটা আমরা দেখতে পারিনি, যে হলুদ কোটা বা আরও যা যা রিচুয়াল হয় যেটা আমি উঠাতে পারিনি, হয়ে গিয়েছিল। তো ফাইনালি আজকে অন্নপ্রাশনটা এসেছে, ওর মামা ওকে খাওয়াচ্ছে। আমাদের আমাদের সাথে মামারাই অন্নপ্রাশনে ফার্স্ট মানে মুখে ভাত দেয় বাচ্চার, তো আমার দাদা খাওয়াচ্ছে। তো ওর বয়স মাত্র পাঁচ থেকে ছয়ে পড়লো, খুবই গুড বয় যাকে বলে, শান্তশিষ্ট। তো সবাই ভাবছিল যে চিল্লাচিল্লি করবে, কান্না করবে, হ্যাঁ, কিন্তু কোনো কিছুই করেনি, মানে সব একদমই শান্তশিষ্ট ছিল। ও শুধু তাকায় তাকায় দেখছিল কি হচ্ছে ব্যাপারটা। তো ওইখানে খাওয়ানো হয়ে গিয়েছে, এখন ধরতে হয় কিসের মধ্যে অনেক কিছু দিয়েছে, কলম, তারপরে খাতা, হ্যাঁ, চাল, মাটি, যেটাতেই ধরবে সেটাই নাকি হয়। যদি খাতাতে পেনে ধরে তাহলে নাকি পড়াশোনা করবে, তো এরকম মানুষে বলে আর কি। তো ও কিছুতেই ধরতে পারছিল না, কারণ একদম ছোট তো, তাই ও বুঝে পারছে না কোনটাতে ধরবে। তো খাতার মধ্যেই ফার্স্ট ধরেছে। তো এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল, সবাই আশীর্বাদ করছে। ওটা ওর মা মানে আমার বোন আশীর্বাদ করলো ফার্স্ট, তারপর ওর বাবা করবে, দাদু করবে, তারপরে যারা আত্মীয় স্বজন আসছিল তারা সবাই করবে। আর এখনও সবাই আসেনি, কারণ খাওয়া দাওয়ার অনুষ্ঠান অনুষ্ঠানটা রাত্রেবেলা ছিল বলে, তো দিনের বেলা হচ্ছে অন্নপ্রাশনটা, তো সেই জন্য মানুষ লোকজন এখনও আসেনি, সবাই এক এক করে আসতেছিল আর কি। আর এখন হবে নাচানাচি। তো কলা গাছ যে গাড়া আছে মানে সাজানো হয়েছে কলা গাছ, তো এদিক দিয়ে আমার ভাগনা আর আমার দাদা সাত পাক ঘুরবে, আর তার সঙ্গে যারা নাচা নাচছিল তারাও ঘুরবে নেচে নেচে। তো সবাই খুবই মজা করেছিল, আর সবাই খুব মজা করতেও পারে, তো মানে খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখো, মানে বিয়ে বাড়িতে যেরকম বাসি বিয়েতে বর বউ ঘুরে, তারপরে সঙ্গে আর যারা ডান্স টান্স করে তারাও ঘুরে, তো এরকমই হয়ে গিয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো। তো গ্রামগঞ্জের সবাই যে কোনো ছোটো ছোটোখাটো অনুষ্ঠানে খুবই আনন্দ করে, মানে আনন্দ করে কাটাতে ভালোবাসে। তো এখানেও খুবই মজা হয়েছিল, সবাই মন খুলে ডান্স করেছিল, মানে খুবই আনন্দ হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সবাইকে ধন্যবাদ। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।